আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ও আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, কেউ স্কিপ করে চলে যাবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না ভিডিও সম্পর্কে।
আঙ্কেল, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? এগুলা গুড় কত কেজি বেচতেছেন?
গুড়? গুড় মোকাবেতে আছে, আমরা কি এই জায়গায় গুড় বানাই নাকি?
ও আচ্ছা, ঠিক আছে, ওকে। আঙ্কেল, এগুলা গুড় কত করে বেচছে কেজি?
খেজুরের গুড় 220 টাকা, 200 টাকা বেচতেছি।
220 টাকা, 200 টাকা বেচতেছেন। আজকে কয়টার সময় হাট বসছে?
আজকে 12টার থেকে হাট বসে গেছে।
মানে 12টার দিকে হাট বসতেছে। আপনাদের কি না হাট সপ্তাহে কয়টা হয়?
সপ্তাহে দুটো।
দুইটা হাট হয়।
সপ্তাহে চারটে।
চারটে হাট হয়। কি বারে, কি বারে?
সপ্তাহে দুটো হাট হয়।
দুইটা হাট।
সোমবারে, আর শুক্রবারে।
সোমবারে? শুক্রবারে, হ্যাঁ।
হ্যাঁ, দুটোর কথাই বলেছি।
শীতের সময় গুড় বেশি সংরক্ষণ করা হয়। বিভিন্ন এলাকার থেকে বিভিন্ন হাট বাজারে গুড় আসে। ঝিনাইদহ, কুষ্টিয়া, যশোর, চুয়াডাঙ্গা এইসব এলাকাতে বেশি গুড় সংরক্ষণ করা হয়, কারণ ওইসব এলাকাতে খেজুর গাছ বেশি লাগানো হয়। আর আমরা জানি খেজুর গাছ থেকে গুড় সংরক্ষণ করা হয়। আপনি যদি খাঁটি গুড় পেতে চান, তাহলে একদম খাঁটি গুড় পেতে চাইলে আপনি যাইতে হবে যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া ওইসব এলাকার থেকে। একদম ভেজাল মুক্ত ওইসব এলাকাতে আপনি একদম খাঁটি গুড় পাবেন। আর গুড়ের পিঠা খেতে সুস্বাদু হয়, ভালো লাগে শীতের সময়। শীতের সময় গুড়ের পিঠা খেতে অনেক ভালো লাগে, মজা লাগে। আপনি যদি গুড় পেতে চান, খাঁটি গুড়, তাহলে ওইসব এলাকাতে আপনি গুড় সংরক্ষণ করে আনতে পারবেন। ওইসব এলাকাতে আপনি যাইতে হবে গুড়ের জন্য, তাহলে আপনি একদম খাঁটি গুড় পাবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো।
এগুলো আপনার গুড় কত কেজি বেচতেছেন?
220 টাকা।
220 টাকা কেজি। আর এগুলো কত রে?
এগুলো হচ্ছে 250 টাকা কেজি।
মানে 250 টাকা কেজি। এর ভিতরে বেচা কিনা হয়েছে আপনার কিছু?
ওই কম বেশি হচ্ছে।
কম বেশি হয়েছে না? আজকে বাজার কিরকম? মানে বেচা কিনা অন্য বাজার থেকে আজকে কি বেশি না কম?
আজকে কম।
আজকে কম, মানে অন্য বাজার থেকে আজকে কম।
আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন।